আসসালামু আলাইকুম ভিওয়ার্স চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বাংলাদেশ ভার্সেস নেপাল বিশ্বকাপের সাঁইত্রিশ নম্বর ম্যাচ ডেট সেভেন্টিন জুন টু টাইম ফাইভ থার্টি এ এম ভেনু আনস ভালাই স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ টিম প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু সুম্য সরকার নাম্বার থ্রি নাজমুল হুসাইন শান্ত নাম্বার ফোর সাকিব আল হাসান নাম্বার ফাইভ তাহিদ হৃদয় নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেন জাকির আলী নাম্বার এইট রিশাদ হুসাইন নাম্বার নাইন তানজিম হাসান সাকিব নাম্বার টেন তাস্কিন আহমেদ নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান তো ভিওয়ার্স এই একাদশ নিয়ে কি আগামী সতেরোই জুন নেপালের বিপক্ষে বাংলাদেশ টিম জয় করে আনতে পারবে আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ